আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখার ধারাবাহিক লেকচার। আজকে আমরা আলোচনা করব থ্রি ই এর টাইপ থ্রি নিয়ে। টাইপ থ্রিতে যে বিষয়টি আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে ঢাল থেকে সরলরেখার সমীকরণ নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো। দেখো, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা ওয়াই অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিক হতে পাঁচ একক অংশ ছেদ করে। এই প্রশ্নটার আনসার করতে গিয়ে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে y is equal to m x plus c, এটা একটা সরলরেখার সমীকরণ এবং এটা হচ্ছে সেই সরলরেখার সমীকরণ যেই সরলরেখাটা যেই সরলরেখাটা ওয়াই অক্ষ হতে সি অংশ খণ্ডন করে এবং যার ঢাল হচ্ছে এবং যার ঢাল হচ্ছে এম। ঠিক আছে, ওয়াই অক্ষ হতে সি অংশ খণ্ডন করে, এই সিটা হলো ওয়াই অক্ষ থেকে ছেদিত অংশের পরিমাণ, এমটা হচ্ছে ঢাল আর এক্স ওয়াই তো অক্ষ আর কি, চলক রাশি। এখন বলছে যে এখানে সরলরেখার সমীকরণ নির্ণয় করা যায় ওয়াই অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারি এই রেখাটা ঢাল এম is equal to হচ্ছে ট্যান থিটা এবং থিটার মান থার্টি ডিগ্রি। হ্যাঁ, থিটার মান কত এখানে? থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। এখন ট্যান থার্টির মান কত? ট্যান থার্টির মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা এখন ঢাল জেনে ফেললাম এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিক হতে পাঁচ একক অংশ খণ্ডন করে, তাহলে এটা কিন্তু সির মান, সির মান হচ্ছে ফাইভ, এগুলা দেওয়া আছে এখানে। হ্যাঁ, এখন আমরা কি জানি? আমরা সরলরেখার সমীকরণ জানি হচ্ছে y equal m x plus c. তাহলে এম এর মান হচ্ছে one by root three, x plus সির মান হচ্ছে পাঁচ, তাহলে y is equal to one by root three x plus five. এটাই হচ্ছে সরলরেখার সমীকরণ। কেউ যদি একটু সাজায়া গুজায়া root three y minus x minus five equal zero এটা লেখে তাতেও কিন্তু অসুবিধা নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটা সরল রেখার ঢাল যদি দেওয়া থাকে এবং ওয়াই অক্ষ থেকে ছেদিত অংশের পরিমাণ যদি দেওয়া থাকে তাহলে এইভাবে আমরা সমীকরণ বের করতে পারি। আমরা দেখতে দেখে নিচ্ছি এক্সাম্পল টু। এক্সাম্পল টুতে কি ধরনের টাইপ অঙ্ক রয়েছে। এক্সাম্পল টুতে বলছে সরল রেখার সমীকরণ নির্ণয় করো যার রেখাটির ঢাল থ্রি বাই ফোর, যা টু মাইনাস থ্রি বিন্দুগামী। তাহলে ঢাল দেওয়া আছে আর একটা বিন্দু দেওয়া আছে এবং ওই বিন্দু দেওয়া গেছে। আমরা একদম হুবহু সূত্র জানি এটার, যে এই ধরনের রেখার সমীকরণ বের করার জন্য আমাদের যেটা করতে হয়, যে সমীকরণটা জানতে হয় সেটা হচ্ছে y minus y one is equal to m into x minus x one. এটা কি? এটা হচ্ছে এম ঢাল ও এম ঢাল ও এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী রেখার সমীকরণ, বিন্দুগামী বিন্দুগামী রেখার সমীকরণ। হ্যাঁ, তাহলে কি ঢাল কত? ঢাল হচ্ছে এম এবং এবং কত বিন্দু দিয়ে গেছে, Y X one Y one বিন্দু দিয়ে গেছে। এইখানে দেওয়া আছে কি নাও, বা এখন আমরা এখানে লিখি, এখন three by four m is equal to three by four এবং টু মাইনাস থ্রি বিন্দুগামী রেখার সমীকরণ, বিন্দুগামী রেখার সমীকরণ। তাহলে ওই সূত্র অনুসারে যদি আমরা বসাই y minus y one, y one মানে মাইনাস থ্রি, তাহলে এখানে প্লাস থ্রি হয়ে গেল। এম মানে three by four, m into x minus x one, x minus x one কত টু। হ্যাঁ, তাহলে একটু আড়াআড়ি যদি গুণ করে নেই, ফোর ওয়াই প্লাস তিন চার বারো is equal to three x minus তিন দুগুণা ছয়, বা এখন আমরা একটু সাজায় গুজিয়ে লিখতে পারি three x minus four y minus six minus বারো is equal to zero. তার মানে three x minus four y minus ছয় আর বারো হচ্ছে আঠারো is equal to zero. এই হচ্ছে আর একটা এক্সাম্পল ছিল, একটা বিন্দু দেওয়া ছিল এবং ঢাল দেওয়া ছিল। কোনো একটা বিন্দুগামী এবং ঢাল দেওয়া থাকলে এইভাবে আমরা বের করতে পারি। হুবহু সূত্র আছে, সেটার মধ্যে ফেলে দিলেই হয়। সূত্রটা কিন্তু মনে রাখার দায়িত্ব অবশ্যই নিজেরই। এরপরে আমরা টাইপ ফোর নিয়েও আলোচনা করতে পারি এই ভিডিওটিতেই। দুইটি বিন্দু থেকে সরলরেখার সমীকরণ নির্ণয় সংক্রান্ত। কয়টা বিন্দু থেকে? দুইটা বিন্দু থেকে। তাহলে দুইটা বিন্দু থেকে সরলরেখার সমীকরণ বের করতে গেলে আমাদের যে জিনিসটা জানা উচিত সেটা হলো দুই বিন্দুগামী কোনো সরলরেখার সমীকরণ আছে কি না। অবশ্যই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ আছে। আমরা দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ এখানে যদি আগে আলোচনা করে দিতে চাই তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে y minus y one divided by y one minus y two আর হচ্ছে x minus x one divided by x one minus x two. এটা হলো x one comma y one ও x two comma y two বিন্দুগামী বিন্দুগামী রেখার সমীকরণ। হুম, এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু বিন্দুগামী রেখার সমীকরণ। এখন এই এক্সাম্পলে চলে আসি। যেহেতু দুই বিন্দু থেকে সরলরেখার সমীকরণ বলছে, এই কারণে আমি এই সূত্রটা আগে আলোচনা করে নিলাম। এখানে প্রশ্নটা বলছে two four minus four minus six six minus eight শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজের মধ্যমাগুলোর সমীকরণ নির্ণয় করো। এখানে কি বের করতে বলছে? মধ্যমাগুলোর সমীকরণ বের করতে গেছে। জাস্ট এই সূত্রটাই লাগবে সব জায়গায়। আমি কনসেপ্টটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো, আমরা শুরুতে একটা ত্রিভুজ নিয়ে নিব। এখানে আমরা শুরুতে একটা ত্রিভুজ নিয়ে নিব। সে ফর এক্সাম্পল এটা হচ্ছে এ বি সি ত্রিভুজ, এবং এ বিন্দু মানে হই প্রথম বিন্দুটা ধরে নিচ্ছি টু ফোর, আর বি বিন্দু মানে হচ্ছে দ্বিতীয় বিন্দু মাইনাস ফোর মাইনাস সিক্স, এবং সি বিন্দু মানে six comma eight. হ্যাঁ, এখন দেখো আমাদের এই মধ্যমাগুলার সমীকরণ যদি বের করতে চাই, মধ্যমাগুলা তো আগে আঁকাইতে হবে। মধ্যমা মানে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বই হচ্ছে মধ্যমা। তাহলে এই হচ্ছে এই হচ্ছে মধ্যমাগুলা। হ্যাঁ, এখন এটা যদি বিই ধরি, এটা হচ্ছে সিএফ, এটা হচ্ছে ডি, এডি। তাহলে এই মধ্যমাগুলা বের করতে হবে। দেখো মধ্যমাগুলা যে বের করব, আমরা জানি মধ্যমাগুলা বিপরীত বাহুরে কিন্তু সমদ্বিখণ্ডিত করে। তাহলে একটা সরলরেখার সমীকরণ বের করতে গেলে তো দুইটা আননান জানতে হবে। এ এডি রেখার সমীকরণ বাই করবো, এ বিন্দুর স্থানাঙ্ক আছে, ডি বিন্দুর তো স্থানাঙ্ক নাই, তাহলে ডি বিন্দু বের করতে হবে। বিই রেখার সমীকরণ বের করব, বি বিন্দুর স্থানাঙ্ক আছে বাট ই বিন্দুর স্থানাঙ্ক তো বের করতে হবে, এফ বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। এবং এটা আমরা জানি যে মধ্যমাগুলা বিপরীত বাহুরে সমদ্বিখণ্ডিত করে, তাহলে মধ্যমাগুলার সমীকরণ কিন্তু আমরা ওইভাবে বের করতে পারবো। তাহলে ডি এর স্থানাঙ্ক, এখানে ডি এর স্থানাঙ্ক আগে করে নিতে পারি এইভাবে, যে ডিটা হচ্ছে কার মধ্যবিন্দু, বিসি এর মধ্যবিন্দু। তাহলে minus four minus four plus six divided by two, মানে মধ্যবিন্দুর স্থানাঙ্ক, ভুজদ্বয়ের যোগফল ভাগ টু, কোটিদ্বয়ের যোগফল ভাগ টু। তাহলে minus four plus six by two, আর হইলো minus six minus six plus eight divided by two. এই হচ্ছে এই হচ্ছে মধ্যমা মধ্যমাগুলার এই যে বিপরীত বাহুরে যে ছেদ করলো যে বিন্দুতে, সেই বিন্দুর স্থানাঙ্ক বের হয়ে গেল ডি বিন্দু। অনুরূপভাবে ই বিন্দুর স্থানাঙ্ক পাওয়া যাবে, এফ বিন্দুর স্থানাঙ্ক পাওয়া যাবে। এরপর এডি রেখার সমীকরণ, এই যে দুই বিন্দুগামী রেখার সমীকরণ, এডি রেখার সমীকরণ ওই Y minus Y one divided by X one Y one minus Y two, এই যে এই সমীকরণ একেবারে হুবহু এই সূত্রটা দিয়ে ফেলে দিলেই হবে। এ মানে এক্স, এ মানে X one Y one, B মানে এক্স টু ওয়াই টু। আশা করি এই এক্সাম্পলটাও তোমরা বুঝতে পেরেছো। টাইপ ফোরে সেকেন্ড এক্সাম্পলটা দেখছি। দেখো সেকেন্ড এক্সাম্পলে বলছে যে X minus four equal zero, Y minus five equal zero, X plus three equal zero, Y plus two equal zero সমীকরণগুলো একটি চতুর্ভুজের চারটি চারটি বাহু নির্দেশ করলে চতুর্ভুজের কর্ণ দুইটির সমীকরণ নির্ণয় করো। এটাও খুব সহজ, আমি দেখাই দিতেছি। আমাদের যেহেতু কয়েকটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, আমরা একটু বাস্তবতা বোঝার জন্য চিত্রটা আঁকিয়ে নিতে পারি। This is x অক্ষ অ্যান্ড this is Y অক্ষ। প্রথম যে সমীকরণটা দেওয়া আছে X minus four equal zero, এখান থেকে আমরা এক্স ইকুয়াল ফোর লিখতে পারি, এটা এক নং সমীকরণ, এবং তোমরা জানো এটা ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ এক্স ইকুয়াল ফোর, এটা এইরকম হবে রেখাটা। এরপরে দ্বিতীয় সমীকরণ দেওয়া আছে কি, দ্বিতীয় সমীকরণ দেওয়া আছে হচ্ছে Y minus five equal zero. Y minus five equal যদি জিরো হয় তাহলে ওয়াই is equal to কি, ওয়াই is equal to হচ্ছে ফাইভ। এটা হলো এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ Y equal five, this is এই রেখা, অর্থাৎ দুই নং রেখাটা। হ্যাঁ, এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে x plus three is equal to zero, x plus three is equal to হচ্ছে জিরো। তাহলে এক্স এর মান কত আসে? মাইনাসের থ্রি আসে। এটা হচ্ছে তিন নং সমীকরণ। এটা কি ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, তবে এক্স এর মানটা কত আছে? মাইনাস থ্রি আছে। ওয়াই অক্ষের সমান্তরাল, এক্স এর মান মাইনাস থ্রি। এই হচ্ছে এক্স মাইনাস থ্রি রেখার সমীকরণ। এইটা কিন্তু এক্স অক্ষ ছিল, আমি একটু আলাদাভাবে অক্ষ অক্ষটার উপর আরেকটা দাগ দিয়ে নিতেছি। এটা কিন্তু ওয়াই অক্ষ আর এইটা কিন্তু এক্স অক্ষ, আর বাকিগুলা হইলো দেওয়া আছে যে রেখাগুলা, সেই রেখাগুলা আর কি। এরপরে এরপরে বোঝার চেষ্টা করো, লাস্ট যেটা দেওয়া আছে y plus y plus two is equal to zero দেওয়া আছে, তাহলে ওয়াই is equal to কত? Minus two. এটা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, তবে মাইনাস থাকার কারণে এই রেখাটা নিচ দেওয়া যাবে, A y is equal to minus two. তাহলে দেখো এখন চতুর্ভুজ কোনটা সৃষ্টি হইল? এখানে চতুর্ভুজ যেটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে এইটা, চতুর্ভুজ সৃষ্টি হচ্ছে হয়েছে কিন্তু এখানে এইটা, বুঝছো? এখন এটা যদি চতুর্ভুজ সৃষ্টি হয়ে থাকে, এটা যদি চতুর্ভুজ সৃষ্টি হয়ে থাকে তাহলে এই চতুর্ভুজের কর্ণগুলার সমীকরণ বাইকরণ লাগবে। একদম সহজ বিষয় এই চতুর্ভুজের কর্ণ বের করার করা। আগে বিন্দুগুলার স্থানাঙ্ক, শীর্ষ বিন্দুগুলা যেগুলার স্থানাঙ্ক বের করি। সে ফর এক্সাম্পল এই বিন্দুটা এ, এই বিন্দুটা বি, এই বিন্দুটা সি, এই বিন্দুটা ডি। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কত একটু খেয়াল করো। এ বিন্দুটা কার কার সাথে, কার কার ছেদবিন্দু, এক্স ইকুয়াল ফোর রেখা আর ওয়াই ইকুয়াল ফাইভ রেখার ছেদবিন্দু। তার মানে এ এ বিন্দুটা এক্স ইকুয়াল ফোর এর উপর অবস্থিত, তাহলে এক্স এর মান এখানে ফোর, ওয়াই এর মান ফাইভ, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক ফোর কমা ফাইভ। বি বিন্দুর স্থানাঙ্ক কত? বি বিন্দুর স্থানাঙ্ক এক্স এর মান তো ফোর, ওয়াই এর মান minus two, four minus two. কেন? এই যে এই বিন্দুটা, এই যে এই যে এই যে এই যে বিন্দুটার এই এই রেখার সমীকরণ দেওয়া আছে ওয়াই ইকুয়াল মাইনাস ফোর, তাহলে এটা আসলে কোটির মান মাইনাস টু আর এক্স এর মান তো ফোরই আছে। সি বিন্দুর স্থানাঙ্ক যদি বের করো, সি বিন্দুর স্থানাঙ্ক এক্স মাইনাস থ্রি, এক্স এর মান হলো সি বিন্দুতে মাইনাস থ্রি আর ওয়াই এর মান হলো এটা কোন রেখার উপর অবস্থান করতেছে, এক্স মাইনাস থ্রি আর ওয়াই কলেজে মাইনাস টু রেখার উপর অবস্থান করতেছে, ওটা হচ্ছে মাইনাসের টু। ডি বিন্দুর স্থানাঙ্ক কত? সেম টু সেম এক্স এর মান মাইনাস থ্রি, ওয়াই এর মান হলো এই রেখার উপর অবস্থান করতেছে ফাইভ, ঠিক আছে, থ্রি ফাইভ। এই হচ্ছে এ বি সি ডি বিন্দুর স্থানাঙ্ক হয়ে গেল। এখন বের করতে করতে গেছে কর্ণ দুইটার সমীকরণ, একদম সহজ কাজ। কর্ণ এখানে দুইটা, একটা হলো এ একটা কর্ণ আর এ একটা কর্ণ। এই দুইটা কর্ণের এ দেখো এ সি কর্ণের সমীকরণ বাই করবো আমি, এ বিন্দুর স্থানাঙ্ক জানাও, সি বিন্দুর স্থানাঙ্ক জানা। বিডি কর্ণের সমীকরণ বাই করবো, বি বিন্দুর স্থানাঙ্ক জানা, সি বিন্দুর স্থানাঙ্ক জানা। Y minus Y one divided by Y one minus Y two, X minus X one divided by X one minus X two. এই সূত্রের মধ্যে খালি বিন্দু দুইটার স্থানাঙ্ক বসায় দেওয়া, এক্স ওয়ানের এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টুর জায়গায় এই যে এ আর এ আর সি বিন্দুর স্থানাঙ্ক বসাইলে এসি কর্ণের সমীকরণ বের হবে। X one Y one X two Y টুর জায়গায় বি আর ডি বিন্দুর স্থানাঙ্ক বসাইলে বিডি কর্ণের সমীকরণ বের হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক লেকচার ভিডিও, এমসিকিউ, সিকিউ এবং টিপস টাইপের ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রিপশন এবং ফলো করতে ভুলো না। আসসালামু আলাইকুম।